আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। অতি শীঘ্রই মহার্ঘ ভাতা চালু হতে যাচ্ছে। দুই হাজার পঁচিশ সালের জুন মাসে নতুন বাজেট ঘোষণার পূর্বেই চলতি বাজেটের সংশোধিত বাজেট অতি শীঘ্রই ঘোষণা হতে যাচ্ছে এবং এই সংশোধিত বাজেটেই সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা চালু করতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এমনটাই বলেছেন শিক্ষা উপদেষ্টা এবং পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ। তেইশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের এই নিউজটি আপনাদের সাথে শেয়ার করছি সমকাল পত্রিকা থেকে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা সংশোধিত বাজেটে। যেমনটা বলছিলাম, চলতি বাজেট এটা সংশোধন করা হবে, কারণ বিভিন্ন খাত রয়েছে, বিভিন্ন খাতে দুর্নীতি হয়েছে এবং এই বিভিন্ন খাতগুলো একেবারে এলোমেলো অবস্থায় পড়ে আছে। এই জন্য এই বাজেটটাকে আবার সংশোধন করা হবে। এই সংশোধিত বাজেটেই সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা চালু করা হবে। তাহলে চলুন বিস্তারিতভাবে জেনে নেই এই নিউজে কী কী আছে। এখানে বলছে, সংশোধিত বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা খাতে বরাদ্দ রাখার চিন্তাভাবনা চলছে বলে ইঙ্গিত দিয়েছেন শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ। এ প্রসঙ্গে তিনি বলেন, বাজেট ঘাটতি সহনীয় পর্যায়ে রাখতে উন্নয়ন বাজেট সমন্বয় করতে হবে। সরকারি কর্মচারীদের বহু ধরনের দাবি দাওয়া মেটাতে গিয়ে বেতন ভাতা বাড়ানোর বিষয় আছে, মহার্ঘ ভাতার বিষয় আছে, তাই রাজস্ব খাতে ব্যয় কমিয়ে রাখা খুবই কঠিন। কাজেই সবকিছু উন্নয়ন বাজেটের উপর এসে পড়ে, উন্নয়ন বাজেট কমাতে হবে। এখানে একটা বিষয় আপনারা খেয়াল করেন, বলছে সরকারি কর্মচারীদের বহু দাবি দাওয়া মেটাতে গিয়ে বেতন ভাতা বাড়ানোর বিষয় আছে, মহার্ঘ ভাতার বিষয় আছে। তার মানে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বাড়বে এমনটাই ইঙ্গিত দিয়েছেন। এরপরে বলছে, সোমবার রাজধানীর শেরেবাংলা নগরে এনইসি সম্মেলন কক্ষে একনেকের বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। চলতি অর্থবছরের সংশোধিত বাজেট সম্পর্কে ওয়াহিদ উদ্দিন মাহমুদ সাংবাদিকদের বলেন, বাজেট ঘাটতি সহনীয় পর্যায়ে রাখতে উন্নয়ন বাজেট সমন্বয় করতে হবে। সরকারি কর্মচারীদের বহু ধরনের দাবি দাওয়া মেটাতে গিয়ে বেতন ভাতা বাড়ানোর বিষয় আছে, মহার্ঘ ভাতার বিষয় আছে, তাই রাজস্ব খাতে ব্যয় কমিয়ে রাখা খুবই কঠিন। কাজেই সবকিছু আমাদের মানে উন্নয়ন বাজেটের উপর এসে পড়ে, উন্নয়ন বাজেট কমাতে হবে। মূল্যস্ফীতি প্রসঙ্গে উপদেষ্টা বলেন, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করার কাজটি সরকারের সবচেয়ে চ্যালেঞ্জ। কোনো জিনিসের দাম একবার বাড়লে সেটি কমানো কঠিন, তবে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সরকারের প্রচেষ্টা অব্যাহত রয়েছে। এরই মধ্যে আমাদের রেমিটেন্স বেড়েছে এবং বৈদেশিক লেনদেনে ভারসাম্য এসেছে, কিন্তু মূল্যস্ফীতির জায়গায় এখনও তেমন পরিবর্তন আসেনি।
এলএনজি আমদানি কমিয়ে দেশীয় গ্যাস সন্ধানে নজর দেওয়া হবে জানিয়ে পরিকল্পনা উপদেষ্টা বলেন, ভোলা, সিলেটে অনেক গ্যাস মজুদ আছে, জরিপ করলে গ্যাস মিলবে। নিজেদের গ্যাস আছে, এগুলো অনুসন্ধান করা উচিত। আমদানি না করে গ্যাস অনুসন্ধান বাড়ানো হবে। গ্যাস নিয়ে অবহেলা ছিল, সেজন্য বেশি ঝুঁকিতে পড়তে হয়েছে। গ্যাস আমদানি নির্ভরতা কমাতে হবে। সিলেট ও মৌলভীবাজার অঞ্চলে প্রচুর গ্যাস মজুদ আছে। আগের সরকার এগুলোতে গুরুত্ব না দিয়ে এলএনজি ও কয়লা আমদানি বাড়িয়েছিল। তবে বর্তমান সরকার আন্তর্জাতিক নিয়মনীতি মেনেই গ্যাস অনুসন্ধান এবং কূপ খননের কাজ করবে। এ কাজ অব্যাহত রাখা হবে। ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, এরই মধ্যে মন্ত্রণালয় ও বিভাগগুলোকে ডিও লেটার দিয়ে বলেছি যে বিভিন্ন এলাকার সমস্যাগুলো চিহ্নিত করে প্রস্তাব পাঠাতে, কেননা এখন স্থানীয় পর্যায়ে সংসদ সদস্য নেই, আছেন শুধু আমলারা আর উপদেষ্টারা। তাই উপদেষ্টারা বিভিন্ন এলাকায় গিয়ে খোঁজখবর নিচ্ছেন, রাস্তাঘাট কোথায় কী সংস্কার দরকার সেসব সমাধান করা হবে। তিনি জানান, বৈঠকে যাচাই বাছাই শেষে অনুমোদিত বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্ক প্রকল্পটি বাতিল করেছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। পরিকল্পনা উপদেষ্টা বলেন, বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্ক প্রকল্পটি বাতিল করা সহজ ছিল না, তবে সরকার অহেতুক প্রকল্প বাতিলের কাজ করছে। বাজেট ঘাটতি সহনীয় রেখে বার্ষিক উন্নয়ন কর্মসূচি সংশোধনেরও কাজ চলছে। এতে উন্নয়ন বাজেটের আকার ছোট হলেও প্রবৃদ্ধি কমবে না। সরকারের লক্ষ্য হল কর্মসংস্থান বৃদ্ধি এবং জনগণের উপকার করা। মৌলভীবাজারের সংরক্ষিত লাঠিটিলা বনাঞ্চলের পাঁচ হাজার ছয়শো একত্রিশ একর জমিতে প্রকল্পটি নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এটি পরিবেশের জন্য মোটেও ভালো ছিল না। ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, প্রতিটি দেশে কিছু বনাঞ্চল থাকা উচিত, যেগুলো পরিবেশের জন্য স্পর্শকাতর এবং সংরক্ষণ করা হয়ে থাকে। বনের ওই জায়গাটি আগে থেকেই সংরক্ষিত ছিল, সেখানে সাফারি পার্ক নির্মাণের পরিকল্পনা কেন এলো, এটি একটি চিন্তার বিষয়। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের প্রস্তাবিত প্রকল্পটি গত বছরের নভেম্বরে একনেকে অনুমোদন দেওয়া হয়েছিল। জীববৈচিত্র্যের জন্য হুমকি বিবেচনায় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এই প্রকল্পটি বাতিলের সুপারিশ করে। একনেক বৈঠকে দশটি প্রকল্প অনুমোদন দেওয়া হয়। অনুমোদিত প্রকল্পগুলোর ব্যয় ধরা হয় এক হাজার নয়শো চুয়াত্তর কোটি টাকা। এ ব্যয়ে সরকারি অর্থায়ন এক হাজার ছয়শো তেতাল্লিশ কোটি টাকা এবং সংস্থার নিজস্ব অর্থায়ন তিনশো একত্রিশ কোটি বত্রিশ লাখ টাকা। প্রকল্পগুলোতে বিদেশি ঋণ নেই। এছাড়া ছয়টি প্রকল্প একনেক সভাকে অবহিত করার জন্য উপস্থাপন করা হয়। অবহিত করা ছয় প্রকল্প উপদেষ্টার কার্যালয় থেকে আগেই অনুমোদন দেওয়া হয়। পঞ্চাশ কোটি টাকার কম ব্যয়ের প্রকল্প মন্ত্রণালয় থেকেই অনুমোদন দেওয়া হয়। পরে একনেক সভাকে অবহিত করার বিধান রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা এখানে দেখলেন যে অতি দ্রুত আমাদের মহার্ঘ ভাতা চালু হচ্ছে। এই চলতি বাজেটকে সংশোধিত করে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা দেয়া হবে। আমাদের দাবি, অচিরেই এই মহার্ঘ ভাতা চালু করে দুই হাজার চব্বিশ সালের পয়লা জুলাই থেকে এই মহার্ঘ ভাতা কার্যকর করা হোক। আমরা পঁচিশ সালের জুন বা জুলাই থেকে এ মহার্ঘ ভাতা চাচ্ছি না, আমরা চাচ্ছি দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে এ মহার্ঘ ভাতা দ্রুত চালু করা হোক। কেননা মূল্যস্ফীতি যে পরিমাণে বেড়েছে সেই পরিমাণে বেতন ভাতা সরকারি কর্মকর্তা কর্মচারীদের বাড়েনি, ফলে সেই স্বল্প বেতনে পরিবার চালানো অসম্ভব হয়ে পড়ছে। তাই অনতিবিলম্বে এই মহার্ঘ ভাতা চালু করা হোক। সেই সাথে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীদের দীর্ঘদিনের দাবি আনুপাতিক হারে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা এবং অন্যান্য ভাতা অতি দ্রুত বৃদ্ধি করে সরকারি স্কুলে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শিক্ষক কর্মচারীদের মতোই তাদের বেতন ভাতা দেয়া হোক। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি এ পর্যন্তই। এই ধরনের গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল ভিডিওগুলো আমাদের এই চ্যানেলে আপলোড করা হচ্ছে, তাই সেই আপডেটগুলো মিস করতে না চাইলে এবং সবার আগে সেই ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথেই তার নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যান। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।